নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলুন আজকে আপনাদেরকে আমি ম্যাসেঞ্জার ড্যাম্পে নিয়ে যাব। মানে কয়েকদিন আগে আমি ঘুরতে গেছিলাম, তো সেখানে কিছু ভিডিও শ্যুট করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আমরা বেরিয়ে পড়েছি চারটে বাইক নিয়ে, মানে এখানে সব ভাই বোনেরা আছে আর আমি আছি, আমার হাজব্যান্ড আর আমার ছেলেও আছে। তো সবাই মিলে আনন্দ করে ঘুরতে গেছিলাম। আর এটা আমি আমার বাপের বাড়ি থেকে গেছিলাম। আমার বাপের বাড়ি থেকে ম্যাসেঞ্জার ড্যাম হার্ডলি পনেরো থেকে আঠারো কিলোমিটার মতো হবে। তো যাই হোক, বাইকে গেলে খুবই কাছে মনে হয়। আর এখন রাস্তাগুলো বেশ ভালো। মানে আমি বীরভূমের মেয়ে, বাট বীরভূমের গ্রামটা ক্রস করেই কিন্তু আমাদের ঝাড়খণ্ড পড়ে যায়। তো সেই সূত্রে ম্যাসেঞ্জারটা আমার বাড়ি থেকে খুবই কাছে, তাই মাঝে মধ্যেই সব ভাই বোনেরা এক জায়গায় জড়ো হলে এই ম্যাসেঞ্জারে ঘুরতে আসি। তো দেখুন প্রায় ড্যাম্পের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে পাহাড়ের ভিউটা দেখুন কত সুন্দর আসছে। আর এখন তো পিকনিকের মরশুম, তো এখন এই ড্যাম্পে কিন্তু প্রচুর ভিড় হবে। বাট আমি যেহেতু কিছুদিন আগে গিয়েছিলাম তখন অতটা কোনো ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই আমরা ঘুরে এসেছিলাম আর আনন্দ উপভোগও করতে পেরেছি সবাই মিলে একসাথে। তো আমরা এই আদিবাসী পাড়ার এই গ্রামগুলোর মাঝে মাঝে দিয়ে যাব, মানে রাস্তা দিয়ে, কারণ কিনা শর্টকাটে যাচ্ছি, যেহেতু বাইক নিয়ে যাচ্ছি তাই শর্টকাটেই যেতে পারবো। আর এলাকাগুলো দেখে আপনারা আশা করি বুঝতেই পেরেছেন এই এলাকাগুলো কিন্তু অনেকটাই শুষ্ক প্রকৃতির, মানে ওই বছরে একবারই চাষাবাদ হয়, তো বৃষ্টির জলের অপেক্ষা করেই কিন্তু চাষবাস করতে হয়। এখানে সেই রকমভাবে স্যালো বা পাম্পের কোনো রকম ব্যবস্থা নেই। দেখুন রাস্তার দুই দিকে যে জমিগুলো পড়ে আছে সেগুলো কিন্তু পতিত জমি হিসাবেই পড়ে আছে। তো এই জমিগুলো কিন্তু ওই ফরেস্টের জমি হিসাবেই আছে এখনও পর্যন্ত। যদিও আমার শ্বশুরবাড়ি কিন্তু বীরভূমের মধ্যেই পড়ে, বোলপুর শান্তিনিকেতন এই সাইডটায়, বাট এই সাইডটাতে কিন্তু দুইবার চাষাবাদও হয় আর এতটা জমিও কিন্তু এভাবে পড়ে থাকে না। তো চলুন আমরা ড্যাম্পের মধ্যে যাব আর কি কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা সকালবেলায় মানে ওই নটা সাড়ে নটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, বাড়িতে ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। আর দেখুন দূর থেকেই পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমার গ্রাম থেকেই কিন্তু এই পাহাড়গুলো দেখা যায় অনেক সময়, মানে স্বচ্ছ আবহাওয়া থাকলে, পরিষ্কার মেঘ আকাশ থাকলে এই পাহাড়গুলো কিন্তু আমার বাপের বাড়ি গ্রাম থেকেও দেখা যায়। তো চলুন ঝটপট করে যাই, তারপরে ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখুন ড্যামটা দূর থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না?
তো আমরা পৌঁছে গেছি। আর ছেলেরা জানি না মোবাইল নিয়ে গুগলে কী সব দেখছে, জানি না কি করবে, কি আলোচনা চলছে ওদের বৈঠক। আর আমরা মেয়েরা একটু ঘোরাঘুরি করছিলাম আর গাড়িগুলো কোথায় রাখবো সেই নিয়ে চিন্তাভাবনা করছিলাম। আর এখানে মেয়েরা বলতে আমি আর দুটো বোন আছে আমার, পিসিমণির দুই মেয়ে, ওরা দুই বোন আর আমি তিনজন এসছিলাম। বাকি সমস্ত এগুলো ভাইগুলো এসছিলো। তো সবাই মিলে ফার্স্টে প্ল্যান হচ্ছিল যে আজকে বোটিংয়ে চাপবো বা বোটিং করতে হবে, তো সেই নিয়ে আলোচনা হচ্ছে ওদের মধ্যে। তো আমরা ড্যাম্পের অপোজিট সাইডে আছি, মানে আমরা যেহেতু আমাদের শর্টকাট রাস্তা দিয়ে এসেছি তাই ড্যাম্পের অপোজিট সাইডে আছি। আর যারা বাসে বা ট্যুরিস্ট বা বাসে বা গাড়িতে আসেন তারা ড্যাম্পের ওই পাশে আসেন ফার্স্টে, মানে ওই দিকের রোডটা মেন রোড আর এইদিকে হচ্ছে শর্টকাট রোড। আর আমরা এদিক সেদিক একটু ঘোরাঘুরি করছিলাম মেয়েরা। আর এখানে দেখুন এই ড্যাম্পের জল থেকে কিন্তু জলবিদ্যুৎও তৈরি হয়। আর এই ড্যাম্পে কিন্তু প্রচুর মাছ আছে, মানে মাছ অলরেডি চাষ করা হয়। প্রত্যেক দিন ফার্স্ট মর্নিংয়ে এখান থেকে মাছ ধরে মাছ বিক্রিও করা হয়। তো আমরা এখন এই যে জলের ধারে যাচ্ছি, আর এই যে বড় বড় প্লাস্টিকের ড্রামগুলো দেখছেন সেইগুলো দিয়ে এভাবে ঘাট তৈরি করা হয়েছে, যাতে করে যে বোটিং করার জন্য যে বোটগুলো আসবে সেইগুলো যেন এখান থেকে উঠাতে পারে মানুষজনকে, মানে যাত্রী উঠানোর জন্য বা মাছ ধরার সুবিধার জন্য এগুলো করে রাখা হয়েছে। তো আমরা এগুলোতে এখন আসছিলাম। আর আমার হাতে কিন্তু একটা ব্যাগ আছে, কারণ কিনা আমার বাচ্চা আছে, বাচ্চার খাবার, জলের বোতল সব কিছুই আমি নিয়ে এসেছিলাম। আর বোনদের তো সেই রকম কোনো কিছু প্রয়োজন নেই, তাই ওরা কিন্তু খালি হাতেই বেশ ঘোরাঘুরি করছে। তো চলুন এদিকে একটু ঘোরাঘুরি করি, তারপর ওই বোটে চাপবো, দিয়ে ঘুরে তারপর বাড়ি যাব। আর এই ম্যাসেঞ্জার ড্যাম্পে নতুন করে দেখার মতো কিছু আর নেই, কারণ বিয়ের আগে অনেকবার এখানে পিকনিক করতে এসেছি। ফার্স্ট জানুয়ারি মানে ম্যাসেঞ্জার ড্যাম্প আসতেই হতো পিকনিকের জন্য, মানে আসতাম সবাই মিলে আনন্দ করতাম। ওইদিকে অনেক পাহাড় আছে, সেই পাহাড়েও উঠতাম। তো এখন আর সেই এনার্জিটা নেই, বাচ্চা আছে, বাচ্চা প্রচুর দুষ্টুমি করছে, তাই ভাবলাম একটু ঘোরাঘুরি করে বাড়ি ফিরবো। আর সব ভাই বোনেরা এক জায়গায় থাকলে যা হয় আর কি, সেলফি নেওয়া, হাসি মজা করা, এইসবই চলছে আর কি। তো আমাদের বোট আসছে বললো, বাট আমরা এই জায়গা থেকে উঠতে পারবো না, কারণ আমরা যে বোটটা বুক করেছিলাম সেটা ওখানে যাবে না, এখানে দাঁড়াবে। তো সবাই মিলে এখানে চলে এলাম। তো ওই যে দূরে বোটটা আসছে, চলুন এবার বোটে উঠে পড়ি। তো আমাদের এই বোটে ওঠার একটা ভুল ছিল, কারণ কিনা আমরা এতজন মেম্বার ছিলাম আর সবাই মিলে একটা বোটেই উঠেছি, ওনারাও কিন্তু আমাদেরকে বললেন না, তাই আমাদের বোটটা কিন্তু স্পিডে যাচ্ছিল না। আমরা কিছুক্ষণ যাওয়ার পর যখন বললাম স্পিড বাড়ানোর জন্য, তখন উনি বললেন যে এটাই লাস্ট স্পিডের থেকে আর যাচ্ছে না বা এই সেই। তো আমরা একটু বিরক্ত হচ্ছিলাম যে বোটে উঠে যে মজাটা সেটা হলো না, এটাই বলছিল ভাইগুলো সব। তো আমাদের বোটটা ওভারওয়েট হয়ে গেছিলো, আর এতটা ওয়েট হয়তো বা ওই বোটটা ক্যারি করতে পারে না, বা এতটা ওয়েট দিলে হয়তো বা বোটটা স্পিডে যেতে পারবে না, এরকম একটা। আমার তো এই বোটে চেপে যে পরিমাণ আনন্দ লাগছিল, ঠিক ততটা পরিমাণ ভয়ও লাগছিল যে এত জল, এত জলের মধ্যে এতজন আছি একটা বোটের মধ্যে, যদি কিছু হয়ে যায়। সেভাবে সাঁতার কাটতেও জানি না, যাই হোক। আর জলটা দেখুন কি সুন্দর লাগছে, পেছনটা কিন্তু আরও সুন্দর লাগছিল। আমার মনে হয় এই ড্যাম্পের জলের সৌন্দর্যটা যতটা সুন্দর ঠিক ততটা কিন্তু ভয়ঙ্করও। এই মধ্যেখানে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, যে কারোর সাথেই হোক না কেন, তো তার পরিণতিটা একটু ভয়ঙ্করই হবে। তো বোটটা কিছু দূর আসার পর মাঝখানে একটা আইল্যান্ড টাইপের আছে, ছোট একটা জায়গা যেখানে জঙ্গল টঙ্গল মতো, তো সেটা দূর থেকে একটু দেখালো আইল্যান্ডটা। তো তারপর আবার ওই পারে গিয়ে আমাদেরকে ড্রপ করে দেবে। আমি যেহেতু ছোট বাচ্চা নিয়ে উঠেছি বোটের মধ্যে, তাই ভাবছিলাম কখন আমি নামতে পারি।
তো আমাদের বোটিং কমপ্লিট হয়ে গেছে, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তো এখন চলুন নেমে গেছি। এখন এই যে ড্যাম্পের ব্রিজটা আছে সেই ব্রিজের মধ্যে হেঁটে এইপারে আসবো। এইপারে বাইকগুলো রাখা ছিল। আর বাড়ির থেকে কিন্তু বারবার আমাদের ফোনও আসছিল, কারণ আড়াইটা মতো বেজে গেছিলো, বাড়িতে গিয়ে লাঞ্চ করব। আর এই যে এটা হচ্ছে মেন রোড, আমি আগেই বললাম আমরা মেন রোডের অপোজিট দিকে আমাদের গাড়িগুলো রেখেছিলাম, ওইদিকে ফার্স্টে এসেছিলাম। তো চলুন ব্রিজের মধ্যে দিয়ে হেঁটে যাব আর ওই পারে গাড়িগুলো নিয়ে বাড়ি ফিরবো। তো এই ম্যাসেঞ্জার ড্যামটা থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত খুবই ব্যস্ত থাকে, মানে প্রচুর ট্যুরিস্ট আসে এখানে পিকনিক করার জন্য। তো চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।